এখন নিজের kobita Abriti করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম দত্তক কন্যা আশা।
ডেনমার্কে দত্তক বাঙালি কন্যা আশা ওয়েলসের কেটে গেল পঞ্চাশ বছর, তবু দেখা মিলল না মা বাবার। আশা তার ঠিকানা খুঁজতে প্রায়ই চলে আসে বাংলাদেশে। তার আশা বাবা মা হয়তো পথ চেয়ে বসে আছেন তার জন্য। এই রহস্যময় পৃথিবীতে কে দেবে কার সন্ধান? আমরা সবাই ব্যস্ত যে যার কাজে। হয়তো কোনো দিন আকস্মিক এক আনন্দ মুছে দেবে তার দুঃখের অন্ধকার। প্রত্যাশার উদ্যানে পেয়ে যাবে আশা তার স্বপ্নের বাস্তবায়ন। অনির্বচনীয় অভিজ্ঞতার দিকে অগ্রসর হচ্ছে আশা ওয়েলস।